মধ্যরাতে হঠাৎ অসুস্থ, হাসপাতালে ভর্তি রতন টাটা। হাসপাতালে চিকিৎসাধীন রতন টাটা। সূত্রের খবর, টাটা গ্রুপের প্রাক্তন চেয়ারম্যানকে মধ্যরাতে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ইনটেনসিভ কেয়ার ইউনিটে চিকিৎসাধীন তিনি। জানা যাচ্ছে, রবিবার মধ্যরাতে আচমকা রক্তচাপ কমে যায়, হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছে ছিয়াশি বছরের শিল্পপতিকে। তবে উদ্বেগের কোনো কারণ নেই বলেই জানিয়েছেন রতন টাটা। তিনি তার এক্স মাধ্যমে একটি পোস্ট করেছেন, সেখানে জানিয়েছেন তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই, বয়সজনিত কারণে চেক আপ চলছে তার। কোনো ভুল তথ্য যাতে না ছড়ায় সেই আবেদনও করেছে রতন টাটা। সূত্রের খবর, বিশেষজ্ঞ চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন, তবে ঠিক কী অসুস্থতা সে ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। উনিশশো একানব্বই থেকে দু হাজার বারো পর্যন্ত টাটা গ্রুপের চেয়ারম্যান ছিলেন তিনি। পরবর্তীতে দু হাজার ষোলো থেকে সতেরো সাল পর্যন্ত চেয়ারম্যান পদে ছিলেন। দু হাজার আট সালে তিনি পদ্মবিভূষণ সম্মান পান। দু হাজার সালে পদ্মভূষণ সম্মানও তিনি পান। আপনার কি মনে হয়, রতন টাটা কি ভারতের মধ্যে অন্যতম সেরা একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।